লাইনে আসতে হবে, উপায় নাই, কোনো ধরনের কোনো উপায় নাই।
নাই।
এবার চলে যাই স্যামসাং এ। কোথায় গেলাম? এখন আপনারা দেখছেন দুইটা আমরা টাচ, দুইটা টাচের কি ভোল্টেজ, ওইটাও রেডমি ফাইভেও টাচের ভোল্টেজে কি পাওয়ার আইসির মধ্যে ইনভার্টার এলডিও দিছে, হ্যাঁ, পোকো এক্স থ্রিও পাওয়ার আইসির মধ্যে এলডিও টাচের জন্য কি আউটপুট দিছে।
জি স্যার।
এবার আমরা যদি দেখি স্যামসাং এ টোয়েন্টি, এই দেখেন এখানে লাইন হলো এক দুই তিন চার কত পাঁচ, কথা বোঝা গেছে?
জি স্যার।
এখানে কি দেখতে পান কোনো বি রেগুলেটিং?
না স্যার।
হ্যাঁ, কিন্তু এখানে আছে কি বিডিডি, কথা বোঝা গেছে?
জি স্যার।
এখন দেখেন এটার আউটপুট দিছে কি, এটা লেগ কয়টা দেখেন তো,
এক দুই
এক দুই তিন, নেগেটিভ তো বর্ণীয় কাউন্ট করে না, তাহলে কয়টা?
চার।
কথা বোঝা গেছে? দেখতে কালো, টার্মিনাল চারটা, হ্যাঁ, তাইলে এইটা হচ্ছে কি ইনপুট, এটা কি যেহেতু এটা কানেক্টরের সঙ্গে জড়িত তাহলে এটা কি হবে আউটপুট, তাহলে আউটপুটের অপোজিটই হচ্ছে কি তাহলে ইনপুটের ভোল্টেজটা যদি আমরা একটু চেক দিই, দেখেন এই লাইন কিন্তু বাইরেরটা না ভিতরেরটা, তাই না?
ইনপুট। ইনপুট। উপরেরটা। জি স্যার। বিবেক ঠিক আছে।
এই দেখেন বি ব্যাটের ভুল লেখছে, এটা আবার বিপিএস, কি জন্য দেয় দিই। বিপিএস কয়েল চিনার উপায় হচ্ছে কি, এটা চার্জিং আইসির আউটপুটে থাকবে, এর পাশে ডায়োড থাকবে এবং কি থাকবে ক্যাপাসিটর থাকবে। তাহলে এটা কি Printing mistake, ক্লিয়ার?
বিপিএস। জি স্যার। জি স্যার।
নিয়ে আসবো, কথা বুঝছেন?
জি স্যার।
তাহলে ইনপুট পাইছি, হ্যাঁ, তাহলে ব্যাটারি লাগাইলে আমার এখানে কি ফোর পয়েন্ট টু ভোল্টেজ থাকতে হবে, হ্যাঁ, কথা বুঝছেন না?
জি স্যার। জি স্যার। জি স্যার।
ওই যে বাংলা মোটরের মোটরসাইকেল তেল একবার ফুল লোড, কে কোন দিকে যাবে না, খালি চুক্তি করলে হলো কি সেলফ মেরে দেবো, ঠিক না? এখন এই যে সেলফ যে মারবো এর জন্য লাগবো কি এলডিও ইএন, দেখছেন লেখা আছে কি
L U E N.
দেখা আছে?
জি স্যার।
তাহলে এটা কেটা দেয় লাইন দেই আমরা একটু,
পাওয়ার
হ্যাঁ
সিপিইউ চার কোনা চতুর্থ।
বোঝা গেছে? এই যে এর পাশে কি ই আছে, ইএনসি আছে, মানে বড় হয়েছে তো একটু মুশকিল। তাহলে ইএন ইএন দিছে কেটা?
সিপিইউ।
যখনই এই ইএন সিগন্যাল পাবে তখন সে কি করবে, আউটপুট দিবে কত?
Three point
ওই যে জরুরত অনুযায়ী বলছি না, জরুরত অনুযায়ী এই টাচ কাজ করে তিন ভোল্ট ছাড়া কাজ করতে পারে না।
three point zero.
তাহলে এইখানে যদি এলডিও আর আউটপুট দেয় এক ভোল্ট, ও কাজ করবে?
না স্যার।
তাহলে আপনাকে
গার্ডার স্যার এলডিও।
ক্লিয়ার কথা বুঝছেন?
জি স্যার। জি স্যার।
এবং আমরা এর আগে দেখছি একটা টাচে কাজ করে ওয়ান পয়েন্ট এইট ভোল্ট, হ্যাঁ, আর একটা দেখছি একটা টাচে কাজ করে কত, থ্রি পয়েন্ট থ্রি ভোল্ট। কথা বুঝছেন না?
জি স্যার।
তাহলে ওর জরুরত অনুযায়ী তো ওকে এখানে ক্রিয়েট করে রাখছে। অতএব এ কি ক্যামেরাকে ভোল্টেজ দিবে?
না স্যার।
তাহলে এই কারে ভোল্টেজ দিবে?
এই একমাত্র টাচের।
রাইট। অতএব ওকে ওই জন্য অনুযায়ী কি বানাইছে। এখন আপনার সেলফোন কি বন্ধ, তাহলে কি টাচে কাজ করবো?
না স্যার।
তাহলে কি এলডি ভোল্টেজ পাবেন আপনি?
আউটপুট বন্ধ থাকবে।
হ্যাঁ, ভেরি গুড, কথা বুঝছেন না?
আউটপুট বন্ধ থাকবে।
আর আউটপুট যদি সচলই থাকতো তাহলে কি হতো, অলওয়েজ চার্জ খাইতে শুরু করতো। আপনি ক্যামেরা অনই করেন নাই, ক্যামেরা ভোল্টেজ দিয়ে বসে আছেন, তাহলে কি হবে? ক্যামেরার মধ্যে সার্কিট আছে, সে খাবে, হ্যাঁ খাবে না? এখন আপনি মনে করেন যে কি এই যে বাসা বাড়িতে আমরা চার্জার লাগাই দিলাম, দিলাম, হ্যাঁ চার্জ কিন্তু দিলাম না, বিদ্যুৎ খাইবো?
জি স্যার। না।
হ্যাঁ খাইবো হান্ড্রেড পার্সেন্ট।
জি স্যার। অল্প কিছু। অবশ্যই।
ওর মধ্যে কি আছে না, ট্রান্সফরমার আছে না, তো ওকে আউটপুট দিয়ে বসে আছে না?
জি স্যার। ট্রান্সফরমার। জি স্যার। জি স্যার।
হ্যাঁ, যখন আমি চার্জার লাগাবো, হ্যাঁ তখন লোড খাবে বেশি, এটা ঠিক, কিন্তু এখন ট্রান্সফরমার আউটপুট দিয়ে বসে আছে কত, ডিসি ভোল্ট, ফাইভ ভোল্ট, তাহলে কি এটা খাইতেছে না?
জি স্যার।
এই যে আপনারা মনে করেন যে আগে চার্জার লাগাই রাখছেন, খাইতেছে না?
জি স্যার।
চার্জ দেন আর না দেন, কথা বুঝছেন?
না।
সেই হলো ব্যাপার। হ্যাঁ, এলডিওর কাজ হচ্ছে কি, যে জরুরত বা যখন দরকার তখন ভোল্টেজ প্রেরণ করবে, তাছাড়া না। কি জন্য? যাতে ব্যাটারি ড্রেন কম হয়। কথা বোঝা গেছে না যায় নাই?
জি স্যার।
ক্লিয়ার?